আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে DR.RASEL vitamin C night cream. এই নাইট ক্রিমটা ইদানিং খুবই ভাইরাল, তো অনেকেই হচ্ছে এটা ইউজ করতে চাচ্ছেন ভালো একটা রিভিউর জন্য, ইউজ করতেছেন না। তো আজকের ভিডিওটা দেখলে হচ্ছে আপনি এই নাইট ক্রিমটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এই নাইট ক্রিমটা আপনারা কখন ইউজ করবেন এবং ইউজ করার সঠিক পদ্ধতি, এই সব কিছু হচ্ছে আজকের ভিডিওতে জানতে পারবেন। এই নাইট ক্রিমটার কাজ কি, সব কিছু হচ্ছে আজকের ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টসের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন এবং ভালো প্রোডাক্টস ভালো বলি এবং খারাপ প্রোডাক্টসটা খারাপই বলি। তো আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে ভালো প্রোডাক্টস কিনতে পারবেন, ইউজ করতে পারবেন এবং আসল নকল প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নাইট ক্রিমটার নাম হচ্ছে vitamin C night cream. এই নাইট ক্রিমটা আমাদের ত্বকের জন্য অনেক অনেক ভালো। এই নাইট ক্রিমটার কাজ হচ্ছে আপনার ফেসের যত রকমের দাগ আছে ওইগুলো রিমুভ করে, তারপর হচ্ছে আপনার ফেসকে 2 থেকে 3 শেড ফর্সা করে। আর ফর্সাটা হচ্ছে আপনি 3 থেকে 4 দিন ইউজ করার পর হচ্ছে বুঝতে পারবেন। তারপর হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল দূর করে, তারপর হচ্ছে ব্রণের দাগ থাকলে ওইগুলো রিমুভ করে এবং আপনার ফেসে যদি বলি রেখা থাকে, যদি বয়সের ছাপ পড়ে যায় ওইগুলো দূর করে। আর ভিটামিন সি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। এবং হচ্ছে এই ক্রিমটা ফর্সা হওয়ার পাশাপাশি আপনার ফেসকে করে তোলে নরম, বাচ্চাদের মতো বেবি স্কিন এবং হচ্ছে গ্লাস স্কিন করে তোলে। এটা খুবই খুবই ভালো একটা নাইট ক্রিম। যারা যারা ইউজ করে তারা হচ্ছে অবশ্যই জানে এটা কিভাবে ইউজ করবেন। এটা ইউজ করার আগে অবশ্যই হচ্ছে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবেন, ড্রাই ক্লিন করে নেবেন। কারণ হচ্ছে ভিজা মুখে যদি আপনি নাইট ক্রিম ইউজ করেন ওই নাইট ক্রিমটা বেশি একটা কাজ করে না, অথবা করলেও আস্তে আস্তে কাজ করে। তো অবশ্যই ট্রাই করবেন যে ড্রাই ক্লিন করে নেওয়ার জন্য। নাইট ক্রিম দেওয়ার আগে অবশ্যই ড্রাই ক্লিন করে নেবেন। তারপর হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করবেন, হালকা হাতে হচ্ছে ম্যাসাজ করে নেবেন ফুল ফেসে। এটা যেহেতু রাতে ইউজ করবেন তাহলে হচ্ছে এটাকে সকালে ভালোভাবে ক্লিন করে নেবেন, দিনের আলোতে যাতে এই ক্রিমটা আপনার ফেসে না থাকে ওই দিকটা খেয়াল রাখবেন। এই ক্রিম না, আপনি যে কোনো ক্রিমই ইউজ করেন না কেন অবশ্যই হচ্ছে রাতে দিলে সকালে ঘুম থেকে উঠে সাথে সাথে হচ্ছে আগে মুখটাকে ক্লিন করে তারপর হচ্ছে বের হবেন, এর আগে বের হবেন না। কারণ নাইট ক্রিমগুলো দিয়ে হচ্ছে সূর্যের আলোতে গেলে ত্বকের অনেক ক্ষতি হয়, ত্বক পুড়ে যায়। এবং এটা কিন্তু আপনার স্কিন রিপেয়ারও করে। আর যাদের স্কিন হচ্ছে অন্যান্য ক্রিম দিয়ে হচ্ছে একদম নষ্ট হয়ে গেছে, তারা চিন্তা করতেছেন কিভাবে ঠিক করবেন। এবং যাদের মুখে কোনো ক্রিম কাজ করতেছে না ফর্সা হওয়ার জন্য অথবা দাগের জন্য, মেস্তার জন্য অনেক কিছু ইউজ করতেছেন, কোনো ক্রিম কাজ করতেছে না, তারা হচ্ছে ডক্টর রাসেলের vitamin C night ক্রিমটা ইউজ করতে পারেন। এটা অনেক অনেক ভালো কাজ করে। আর এটার সাথে যদি আপনারা ভিটামিন সি যে সিরামটা আছে ডক্টর রাসেলের, ওইটাও যদি ইউজ করেন তাহলে হচ্ছে আপনারা ব্রণের জন্য, দাগের জন্য অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনার ফেসে যত ব্রণ ট্রন আছে ওগুলো চলে যাবে এবং আপনার ফেসে একটা গ্লাসি ভাইব আনবে। মানে এই সিরামটা দিলে হচ্ছে গ্লাস স্কিন করে বেশি, আর ক্রিমটা তো হচ্ছে আপনাকে হোয়াইটেনিংয়ের কাজটা করবে। তো আপনারা হচ্ছে এই ক্রিমটা ইউজ করতে পারেন, অনেক ভালো একটা ক্রিম। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এটা ইউজ করবেন না।